এই যে এটা তো কাজ হয় নাই, 150 মিটার
এটা হলো আমাদের এইটা কাজ বেশি হয়েছে অনেক।
ড্রেনের।
আর এখন তো কাজ বাক টাইম এক্সটেনশন দেওয়া হয়েছে, এখন কাজ ড্রেন তো বৃষ্টির মধ্যে করা যায় না, এখন কাজ ধরবে। আর একটা অনেক কাজ বেশি হয়েছে, রিভাইজ হবে এটা একটু রিভাইজ করে কম হয়েছে, এখন মিলে দিলে রিভাইজ করতে হবে, রিভাইজ করে ফাইনাল আমরা দিতে হবে।
না না, বেশি হয়েছে, আবার এখানে কম হয়েছে। যখন প্রি ওয়ার্ক করছে, এস্টিমেট করছে, তখন এগুলো দেখে নাই যে এই জায়গায় বেশি লাগবে, এই জায়গায় কম লাগবে।
না না, এই যে ঘটনা হচ্ছে আমরা যখন টেন্ডার দিই, ধরেন প্রপোজাল পাঠাই, তার 2 বছর 3 বছর পর হয় কাজ।
না, ওটাও না, ধরেন যারা প্রি ওয়ার্ক করছে এস্টিমেট করে নাই যে অমুক অমুকের মধ্যে 10 মিটার বা 100 মিটার বা 500 মিটার, এখন বাড়বো কমবো তো সুযোগ নেই, রাস্তা তো আর বাড়ে না। আচ্ছা, অন্য ফাইলে থাকার কথা না, এই ফাইলে থাকবে। তাতে সেটাই যে আপনারা কোনো কাগজপত্র দেখাইতে পারেন নাই, তাহলে আপনারা কি আসলে ভালোভাবে দেখছেন এগুলো, নাকি আপনি কি কমিটিতে ছিলেন নাকি শুধু সাইন করে দিয়েছেন?
কমিটিতে ছিলাম।
না শুধু ওনার কথায় সাইন করে দিয়েছেন এরকম কিছু, নাকি যাচাই বাছাই করে সাইন করছেন?
যাচাই বাছাই তো করছে, যাচাই বাছাই তো আলাদা আলাদাভাবে করা হয় না, যাচাই বাছাই তো
না আসলে
টিম
অফিসিয়াল ভাবে একদম
না, এই যে কাগজপত্র যে নাই,
ওয়ার্ক টিম ওয়ার্ক
টিম ওয়ার্ক। হ্যাঁ
ওইটা তো মেইন একটা বড় একটা ইস্যু যে আমি যাচাই বাছাই করছি, এর দিলে ভুয়া সনদ দিল কি দিল না, এটা দেখি তো আমি এটা সাইন করবো, তা তো করেন নাই।
হ্যাঁ হুম। এটা তো ওই যে অনলাইনে, তো ওটা তো অনলাইনে থাকে।
আর অনলাইনে থাকলেও তো আপনার মনে করেন অনলাইনে কোনটা দিবেন, আপনি বারবার অনলাইনে কইতেছেন, যেমন অনলাইনে কি করবো আমি, এই সনদ দাখিল করছে, এই সনদটা আমি অনলাইন সাবমিট করবো না, এটার একটা কপি এখানে থাকবো না যে আমি রহিমউদ্দিন করিমউদ্দিনের নিকট পাঠাইলাম, খুলনা শিপইয়ার্ডে পাঠাইলাম, এটা থাকবো চিঠি, পিছনে থাকবো সংযুক্ত, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই কাগজ তো এখানে থাকার কথা, অনলাইনে মুসুকার নাম মুসুক এখানে থাকার কথা না, নাই।
আমাদের দুদকে একটা অভিযোগ আসে যে টেন্ডারে ভুয়া সনদপত্র দাখিল করে কাজ করা হয়েছে, এরকম একটা কাজ হয়েছে কালিয়াকৈর পৌরসভাতে। তো সে বিষয়ে আমাদের কমিশন থেকে অভিযান পরিচালনার নির্দেশ প্রদান করা হয়। আজ আমাদের অভিযান টিম সেখানে গিয়েছিল এবং এ ব্যাপারে সেখানে জিজ্ঞাসাবাদ করেছে, তাদের কাছ থেকে রেকর্ডপত্র সংগ্রহ করেছে এবং ভুয়া সনদপত্র বিষয় সংগ্রহ করেছে। সেখানে মূলত কাজ হয়েছিল যে রাস্তা।